হ্যালো বন্ধুগণ, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে দেখতে পারবেন অলির বার্থডে পার্টিতে শ্রেয়ানকে দেখে কেক ছুঁড়ে ফেলে দেয়। লাইক দিয়ে বিস্তারিত জানতে থাকুন। অলির বার্থডেতে সূর্য এসে সারপ্রাইজ দিল অলিকে, তখন সে ভীষণ খুশি। অলি মনে মনে প্ল্যান করে রেখেছে সূর্য চারুর আংটি বদল হবে। সূর্য কিন্তু এ কথা একদমই জানে না। দীপা জয়কে নিয়ে অলির বাড়িতে আসলো খাবার নিয়ে। এমন সময় ফুল নিয়ে শ্রেয়া পাণ্ডে আসলো অলিকে উইশ করার জন্য জন্মদিনে। তখন অলির মামা আসলো। অলি যখনই শ্রেয়া পাণ্ডেকে দেখলো তখন বলল, তোমাকে কে বলেছে আমার বার্থডে পার্টিতে আসার জন্য? তখন শ্রেয়া পাণ্ডে বলে, দীপা সেনগুপ্ত আমাকে ইনভাইট করেছে, সেজন্য আমি এসেছি। দীপা বলে, মিথ্যে কথা, আমি তো তোমাকে ফোনে করিনি, তাহলে তোমাকে আমি কিভাবে ইনভাইট করব। শ্রেয়া পাণ্ডে বলে, আপনি যদি আমাকে নাই বলেন তাহলে আমি কি করে জানবো যে আজকে অলির বার্থডে? তখন অলি দীপাকে অপমান করে বাড়ি থেকে বের করে দিল। দীপা কি পারবে তার নামে যে মিথ্যা অভিযোগ এটা প্রমাণ করতে? অবশ্যই কমেন্টস করে জানাবেন।